লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বড় বড় কলমা মুখস্থ করে পড়ে লাইছেন। আপনি মনে করছেন আপনি ইমানদার হয়ে গেছেন। মুসলমান হতে গেলে আপনি সারাটা জিন্দেগিতে আল্লাহ এবং তার রসুল যেই কাজ করলে খুশি হয় এই কাজ আপনি করতে হবে। আবার আপনি বলেন, যদি আপনি সকালবেলা উঠে নামাজ না পড়েন, আল্লাহ কি খুশি হয় না বেজার হয়? কথা কইেন সবাই, খুশি হয় না বেজার হয়? তো এখানে তো অনেক মানুষ আছে আজ ফজরের নামাজ পড়ছেন না, অনেক মানুষ আছে। তো আল্লাহ তো আপনি বেজার করে ফেলছেন, তো জান্নাতের মালিক কে? হ্যাঁ, কথা বলতে হবে তো সবাই জুড়ে বললেন, জান্নাতের মালিক কে? এখন আপনি আমরা আমি আপনি আমরা যারা আছি সবাই জান্নাতে যেতে চাই নাকি চাই না? তা আপনি যে বেড়ায় জান্নাতের মালিক, এবারে বেজার করাইয়া আপনি জান্নাতে যাবেন গে বেড়াও তো। ওমো ওমো, এটা সহজ কথা না। আপনি হেবেড়ার গাছের তো কটা জলফাই নিবেন, তো এবারে খুশি করাইয়া তো নেওয়ান লাগবো। আপনি যদি কোন তোমার দুইটা ফিটা দেয়, দুটো জলফাই নেই, এবারে কথা তুই ফিটাও দিবি আবার জলফাইও নিবি, কি কথা? তাইলে আপনি পারবেন না। তা আল্লাহরে আপনি বেজার করবেন, আল্লাহরে রাগান্বিত করবেন, এরপরে আবার কইবেন যে আমি আল্লাহর জান্নাতে যেতাম, সেটা হইব কেন? আপনি যখন মানুষটারে খুশি করবেন তখন মানুষটা আপনার আদর করবে, যত্ন করবে, ঘরের ভেতরে নিয়ে খাওয়াবে। মানুষটার যদি ঝগড়া হয়, আপনিও তার সাথে কথা কন না, সেও আপনার সাথে কথা কয় না, তো আর হইল কেমনে? তাইলে তো আগানোর আর কোনো লাইন নাই, আগানো তো আর গেল না। ও মুসলমান, মন দিয়ে শোনো, এই জন্য ইমানদার হওয়া সহজ, কিন্তু মুসলমান হওয়া বড় কঠিন। মুসলমান হতে হলে দাড়ি থাকতে হবে, মুসলমান থাকতে হলে টুপি মাথায় দিতে হইব, মুসলমান থাকতে হলে আপনার পাঞ্জাবি পরতে হবে। আমরা তো দূরে বুঝি, দেখলে হুজুরে আইতে আছে, টুপি আছে, দাড়ি আছে, আচ্ছা বসাই দেন না একটু টান দিয়া। সব কথা কি বলা লাগে? আল্লাহ বিবেক বিবেচনা কিছু দিছে না? হ্যাঁ বসো ছেলে, সবাই কনা আমিন, জোরে কনা আমিন। মুসলমান হইতে গেলে আপনি যেমন কিছু কিছু কাজ করা লাগে। আমাদের সমাজে দুই ধরনের মানুষ আছে, এক দল হইল পুরুষ আর এক দল হইল মহিলা। এখন আমি আপনার কেমনে চিনাইতাম কোনটা পুরুষ কোনটা মহিলা? মহিলার ভিতরে কিছু চিহ্ন আছে, এটা দেখলেই বোঝা যায় মহিলা। আপনি যখন দেখবেন নাকে ফুল, কানে দুল, গলায় মালা, হাতে মালা, লম্বা লম্বা চুল, তুমি করিও না ভুল, সেই হইল নারী যে থাকে ভিতর বাড়ি। বলো সুবহানাল্লাহ।
এখন নাকে ফুল নাই, কানে দুল নাই, গলাত মালা এত মালা নাই, গলাত মালা নাই, লম্বা চুল নাই, তখন এইটা যে বেড়ায় এটার লেগা সাইনবোর্ড লাগান লাগতো না, যেহেতু এবারায় বেডি না এমনি বেড়ায়, ঠিক কিনা কও? এখন সহজ ওয়াজ, কোনো কঠিন ওয়াজের দরকার নাই। যেহেতু এবারে বেডি না, তো এরপরে কিতা? তো এবার বেড়া, এটাকে আবার জিগান লাগে নি, এরপরে কিতা যে হুজুর এবার বেডি না হইলে কিতা এটা? তো বেড়া আর কি। এবারে যদি কাফের না হয় তো এবারে মুসলমান, আবার এবারে যদি মুসলমান হয় তাইলে এবারে কাফের না। কিন্তু আফসুস কি জানেন, আমাদের দেশে মুসলমানের ভিতরে কাফেরের চিহ্ন আছে, আবার কাফেরের ভিতরে মুসলমানের চিহ্ন আছে। এখন যেমন বেড়াইতের ভিতরে বেড়িয়াইতের অনেক চিহ্ন আছে, অনেক বেড়াইত দেখবেন লম্বা লম্বা চুল রাখে, আপনি গাঞ্জা দিয়া ধরে রয়েছেন, ভাবি আছেন নেওয়ালা চাইয়ে দেন ভাই সাহেব, ঠিক কিনা ক? আসেনি এরকম এরকম লম্বা চুল, তো সক্কর বক্কর ফ্যান ইয়া ফিন্দা, লুঙ্গি ফিন্দা, সক্কর বক্কর শার্ট গাও দিয়ে আটতে আছে, ফিসি দিয়া ফুরা তারে বেরিয়ে মতো গিয়া কয় ভাবি কার না ভাই, বুঝা যায় না বেড়া না বেডি। আবার অনেক বেরিয়ে দেখবেন আপনি চিনবেনই না, যদি সে না স্বীকার করে আপনি বুঝবেন না এটা যে ফলাফায়। এই জিন্সের প্যান্ট ফিন্দাই রাখছে, এরপরে ক্যাটস ফিন্দাই রাখছে, শার্ট গা দেওয়াই রাখছে, বয় কাট চুল কেটে রাখছে শুধু করে। তো শুধু ফলাফাইনেরও দাড়ি মুছ নাই, তো তাইরও তো দাড়ি মুছ নাই, চুল কেটে রাখছে বেড়াইতের মতো, প্যান্ট ফিন্দা রাখছে, শার্ট ফিন্দা রাখছে। এটা দেখলে বুঝায় জানে এটা যে মাইয়া আসলে বেড়া, ঠিক কিনা কন? আসলে মাইয়া সাজাই রাখছে বেড়াইতের মতো, আসলে বেড়াই সাজাই রাখছে মাইয়া পানের মতো। আমরা ইসলামটার ওই কারবার হইছে, আসলে মুসলমান সাজ্জা রইছে কাফের, আসলে কাফের কিছু নমুনা ধরে রইছে মুসলমানের, ঠিক কিনা কন?